পৃথিবীর সপ্তমাশ্চর্যের কথা ভাবলে প্রথমেই আসে মিশরের পিরামিডের নাম। প্রায় ৪,৫০০ বছর আগে নির্মাণ করা এই বিস্ময়কর স্থাপনার কাঠামো এবং নির্মাণশৈলীর রহস্য নিয়ে যেন আগ্রহের কমতি নেই। ঈগল এপিক্সের দর্শকদের আজ জানাবো পিরামিডের ইতিহাস, কেন তৈরি করা হয়েছিল এই পিরামিড নামক স্থাপনাগুলো। তাই না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি যদি আমাদের ভিডিও আজ প্রথমবারের মতো দেখে থাকেন তাহলে ফেসবুকে ঈগল এপিক্সকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, না হলে পরবর্তী ভিডিও কিন্তু মিস হয়ে যেতে পারে। ভিন গ্রহ থেকে আসা কোনো এলিয়েন স্থাপনাগুলো বানিয়েছিল কিংবা শস্য সংরক্ষণের জন্য ফারাওরা এগুলো তৈরি করেছিল, এমন নানা ধারণা প্রচলিত আছে পিরামিডকে ঘিরে। আসলেই কেন তৈরি করা হয়েছিল পিরামিড, তা নিয়ে দীর্ঘ সময় ধরে চলছে বৈজ্ঞানিক গবেষণা। এই পিরামিড তৈরিতে ব্যবহৃত পাথরের ওজন ২,০০০ কেজি থেকে ৪৫,০০০ কেজি পর্যন্ত। এখন আশ্চর্যের বিষয় হল, বর্তমানে একটি ক্রেন দিয়ে সর্বোচ্চ ২০,০০০ কেজি ওজন তোলা যায়। তাহলে হাজার বছর আগে ৪৫,০০০ কেজি ওজন কিভাবে তোলা হতো তা এক রহস্য। এছাড়া এই পিরামিডে কতগুলো বেসমেন্ট আছে তা কেউ জানতে পারেনি। তাছাড়া পিরামিড তৈরিতে এমন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা আজ থেকে ৫,০০০ বছর আগে কল্পনাও করা যায়নি। অনেক বিজ্ঞানী এটাকে মানুষের তৈরি বলে মনে করেন না। তারা বলেন যে পিরামিড ভিন গ্রহের প্রাণী বা এলিয়েনদের তৈরি। যাই হোক, পিরামিড সম্পর্কে মাত্র অর্ধেক রহস্যের খোলসা হয়েছে, বাকি অর্ধেক এখনও অমীমাংসিত রহস্য। খুবই সাধারণ একটি প্রশ্ন, পিরামিড কেন নির্মিত হয়েছিল? এর প্রচলিত উত্তর, মিশরের রাজা রানীকে মমি বানিয়ে রাখতে কিংবা তাদের মরদেহ সংরক্ষণের জন্য এই পিরামিড নির্মিত হয়। এক্ষেত্রে জানিয়ে রাখি যে এখন পর্যন্ত সমস্ত পিরামিড নিয়ে যত গবেষণা হয়েছে তার মধ্যে একটি মমিও খুঁজে পাওয়া যায়নি। যেহেতু অনুসন্ধান করে কোনো মমির খোঁজ পাওয়া যায়নি, এই কারণে আজও একটা বিশাল প্রশ্ন, পিরামিড আসলেই কেন তৈরি করা হয়েছিল? প্রিয় দর্শক, আপনার কি মনে হয় এই প্রশ্নের উত্তর আসলে কি হতে পারে? কমেন্ট করে জানিয়ে দিন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে ঈগল এপিক্সের এই ভিডিও আয়োজনগুলোকে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের সাথে। ধন্যবাদ।